এ এক অদ্ভুত রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে খেতে চাইলে আপনাকে হাই কমোডের উপর বসে খেতে হবে। কেউ যদি আপনাকে বলে আজ আমরা টয়লেটে খেতে যাব, তাহলে মোটেও অবাক হবেন না যেন, কারণ এই রেস্টুরেন্টে গেলে আপনার ধারণা পুরো পাল্টে যাবে যখন দেখবেন আপনাকে বসতে দেওয়া হয়েছে হাই কমোডের উপর আর খেতেও দেওয়া হয়েছে কমোডের মধ্যে, মানে কমোডের মতো পাত্রে আর কি। এরপর খাবারের নাম শুনলে তো চোখ কপালে উঠতে বাধ্য। মেনু হাতে নিয়ে দেখলেন কোনো এক খাবারের নাম কালো হাগু, আবার কোনোটার নাম হাগুর দুর্গন্ধ। এমন আরও হরেক রকম নাম দেখতে পাবেন সেখানে। নাম বা খাবারের চেহারা যেমনই হোক, স্বাদে নাকি ওই খাবারগুলো একদম অতুলনীয়। আজব মনে হলেও লস অ্যাঞ্জেলসে রয়েছে ম্যাজিক রেস্টরুম ক্যাফে নামে এমনই এক রেস্টুরেন্ট, যেখানে কমোড আকৃতির চেয়ারে বসে খাবার খাওয়া হয় কমোড আকৃতির প্লেটে। এমনকি যারা একটু বসে বিশ্রাম নিতে চান তাদেরকেও বসতে হবে টয়লেটের মতো এসব হাই কমোডে। এই উদ্ভট রেস্টুরেন্টের আইডিয়া এসেছে তাইওয়ান থেকে। সেখানে মডার্ন টয়লেট নামে এমন একটি রেস্টুরেন্ট বেশ জনপ্রিয়। সেখান থেকে এই আজব আইডিয়া আমেরিকায় আসে, আর এই অদ্ভুত পরিবেশনার জন্যই রেস্টুরেন্টটি এত আলোচিত। প্রথম থেকেই চমক দিয়ে ভরা এই রেস্টুরেন্ট, যেখানে একবার গেলেই কাস্টমারদের মনে হয় এরকম আজব জায়গা তো আগে কখনো দেখিনি। রেস্টুরেন্টের কর্মীরা জানান, তাদের খাবার আসলে সাধারণ তাইওয়ানিজ খাবার। Beef stew noodles, fried rice ও আরও নানা পদ রয়েছে এখানে। আর মেনুতে দেওয়া হয়েছে মজার মজার নাম। শুনে অদ্ভুত মনে হলেও কালো হাগু হলো চকলেট আইসক্রিম, যা চকোলেট সিরাপ আর চকোলেট ফ্লেক্স দিয়ে তৈরি একটি ডেজার্ট। আর হাগুর দুর্গন্ধ হলো ব্রেইজড পোর্কের একটি ডিশ, যা মূলত ধীরে ধীরে রান্না করা শুকরের মাংস। এটি সাধারণত নুডলস বা ভাতের সঙ্গে পরিবেশন করা হয়। তবে সব খাবারের নামই যে এমন অদ্ভুত তা কিন্তু নয়। অনেক খাবার রয়েছে যেগুলো কেবল সাধারণ নাম দিয়েই মেনুতে সাজানো হয়েছে। তবে এই নামগুলো শুধু রেস্তোরাঁর থিমের কারণেই দেওয়া হয়নি, খাবারের পরিবেশনেও এমন কিছু বৈচিত্র্য রাখা হয়েছে যা পুরো অভিজ্ঞতাকে হাস্যরসাত্মক করে তোলে। নাম এমন হলেও খাবারের স্বাদ যেমন ভালো, তেমনি পরিবেশনার এই অভিনব দিকটি রেস্টুরেন্টটিকে নিয়ে গেছে আলোচনার শীর্ষে। তবে সমালোচকও রয়েছে, অনেকেই বলছেন খাওয়ার সময় এমন ঠাট্টা মোটেও ভালো নয়, এসব বিকৃত মানসিকতার লক্ষণ। অনেকে এখানকার খাবারকে সুস্বাদু বললেও অনেকে আবার এসব খাবারকে কোনো মতে চলনসই বলেও মন্তব্য করেছেন। তাছাড়া এই রেস্টুরেন্টের অধিকাংশ খাবারের দাম 8 থেকে 10 ডলারের মতো, যা অন্যান্য রেস্তোরাঁর একই খাবারের তুলনায় বেশি। তাই এ নিয়েও কিছুটা অখুশি হন অনেক কাস্টমার। তবে অনেকে বলেন এই রেস্টুরেন্টে খাবারের স্বাদ আসলে জরুরি কিছু নয়, বরং এখানকার পরিবেশ দেখার জন্যই মানুষ এখানে আসে। এটি হয়তো একমাত্র জায়গা যেখানে খাওয়ার সময়ও মলমূত্র নিয়ে মজা করা হয়। তাই বিতর্ক যাই থাক, এই রেস্তোরাঁ প্রমাণ করেছে নতুনত্ব সবসময় মানুষের আগ্রহ তৈরি করে, আর খাবারের স্বাদ ঠিক থাকলে পরিবেশনার ভিন্নতা মানুষ সহজে মেনে নেয়। কিন্তু এর মাধ্যমে এটিও প্রমাণ হয় যে কিছু কিছু ক্ষেত্রে মানুষের রুচি যেন রীতিমতো সীমা পার করে ফেলে, আর রুচির দুর্ভিক্ষ বুঝি একেই বলে।